ভাইরা আমার, বাবাজি বোনেরা, আবু দারদার বিবি ডাক দিয়ে বলেন, মা, আমার স্বামী আমাকে বলেছে, আমি কি করে মারবো বলো মা, আমি মারতে পারবো না। আবু দারদার মা বলে, বিবিটি রে, আবু দারদার শাশুড়ি তার বিটিকে ডাক দিয়ে বলে, বিটি শোন মা শোন, তোর স্বামীকে বলবি না আমার কাছে মানুষ হবে, তোর স্বামীকে তুই ধরা দিবি না রে মা। আবু দারদার বাড়িতে মানুষ থাকলো, আবু দারদার শাশুড়ির কাছে থাকতে লাগলো। একদিন করতে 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 কয়েক বছর কেটে গেল, আবু দারদা বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পর আবু দারদা তার বিবিকে জিজ্ঞাসা করে বলে, বিবিরে কি সন্তান হয়েছিল বলো? বলে, স্বামী গো, এমন একটা সন্তান হয়েছিল আমাদের কাছে নাই। বলে, বিবি তুমি ঠিক করেছো, যদি ওই সন্তান যদি আমাদের কাছে থাকতো, আমাদের কাছে মানুষ হতো, আমরা যদি তাকে লালিত পালিত করতাম রে বিবি, তাহলে আমাকে কেউ নেতা বলে মেনে নিত না, কেউ আমাকে দলের সর্দার বলে মেনে নিত না। ঠিক করেছো। কিছুদিন কেটে গেল, আবু দারদা ও মুসলমান শাশুড়ির বাড়িতে বেড়াইতে গিয়েছে। শ্বশুর শাশুড়ি দেখে বড় আনন্দ, বড় খুশি, খেতে দিয়েছে, নাস্তা দিয়েছে। ইতিমধ্যে একটা বাচ্চা মেয়ে, ওই 2-3 বছরের টুকটুকো মেয়েটা আপনার চুপ করে আসে আর টুকি মেরে মেরে পালিয়ে যায়। আবু দারদার মনে হেঁচকি উঠে গেল, বলে, আরে এত সুন্দর মেয়ে, এত অতীব সুন্দরী মেয়েটি কার, কোথায় বাড়ি, কি নাম তার, কি পরিচয়? মনটা বড় খুশি হয়ে গেল মেয়েটিকে দেখে। দেখবেন ছোট ছেলেকে দেখতে অনেকে ভালো লাগে না গো, লাগে না, লাগে না? জোরে বলুন। ছোট ছেলে দেখতে অনেকে ভালো লাগে। আবু দারদার মনটা ভরে গেল মেয়ে দেখে। শ্বশুরকে ডাক দিয়ে বলে, মা, এই মেয়েটি কার একটু বলুন দেখি মা। কেন রে বাবা? বলে, এত সুন্দর মেয়ে তো আমি আর কোনোদিন দেখিনি, আজকে এই মেয়েটাকে দেখে আমার দিলটা ভরে গেছে, মনটা ভরে গেছে মা, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে, মা, মেয়েটি কার আপনি বলুন। বলে, বেটা, এই মেয়েটি যদি তোমার পছন্দ হয়, বলো বেটা, আমি তোমাকে একটা কথা বলতে পারি। বলে কি? বলে, তোমার কি পছন্দ? বলে, মা, এরকম ছেলে যদি আমার হতো, আমার মেয়ে হতো, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত গো মা। বলে, বেটা, এই মেয়েটা হলো তোমার। তুমি যখন তোমার বিবিকে বলেছিলে রাখা হবে না, মেরে দেবে কন্যা সন্তান, কিন্তু বাবা তোমার কন্যা সন্তান আল্লাহ দিয়েছিল, এই মেয়েটা হলো তোমার, আমি লালিত পালিত করে মানুষ করেছি। বলে, বেটা, এই মেয়েটাকে তুমি সঙ্গে করে নিয়ে যাও। আবু দারদা মেয়েকে সুন্দর করে কোলে নিয়ে চলে যায়। যেতে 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 মরুভূমির প্রান্তে বিটি ডাক দিয়ে বলে, আব্বু একটু পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও করে চিৎকার করে। বাবা, সংক্ষিপ্ত আমি আপনাদেরকে বলছি, আবু দারদা বলে, বিটি মরুভূমির প্রান্তে পানি কোথায় পাবো রে মা? বলে, না পানি দাও। এদিকে সব থেকে বড় শয়তান ইবলিস ডাক দিয়ে বলে, বলে আবু দারদা, এ মেয়ে তুই বাড়ি নিয়ে যাবি না, খবরদার নিয়ে যাবি না। যদি তুই নিয়ে যাস কেউ তোকে দলের নেতা বলে মেনে নেবে না, দলের সর্দার বলে মেনে নেবে না, কেউ তোকে চিনে নেবে না। ও আবু দারদা, এ মেয়ে তুই নিয়ে যাবি না। মরুভূমির প্রান্তে আবু দারদা মেয়েকে আর নিয়ে গেল না, গর্ত খনন করে গর্তের ভিতরে ফেলে দিল। পাথর এরকম করে তুলে বুকের ওপর ধরেছে। বিটি ডাক দিয়ে বলে, আব্বু আব্বু, আমি আপনার দরজায় যাব না, আমি আপনার দুয়ারে যাব না, আমি কোনোদিন আবু দারদার মেয়ে বলে পরিচয় দেব না, আমি আপনার কাছে যাব না, আমি কোনোদিন আপনাকে পরিচয় দেব না, আব্বু আপনি আমাকে মেরে দেবেন না। আবু দারদা শুনল না, বালি দিয়ে চাপা দিয়ে পাথর তুলে বিটির বুকের উপর মেরে দিল। বিটির বুক ফেটে গেল, রক্ত ভুমকানি দিয়ে ওপর দিকে উঠে গেল। আবু দারদার সময় কথা রসুলকে যখন বলা, রসুলুল্লাহর চোখ দিয়ে পানি ঝরে যায়। বলে, ও আবু দারদা, এরকম কাজ আবার মানুষ আবার করতে পারে? মুসলমান দরদি, আগে জামানায় মেয়েদের কোনো মান ছিল না, মর্যাদা ছিল না, মেয়েদেরকে আপনার ইজ্জত সম্মান ছিল না। কিন্তু বাবজি দরদি ভাইয়েরা, আমার ভাইয়েরা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে এসে মেয়েদের সম্মান বাড়িয়ে দিয়েছেন, ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। যে সম্মান, যে ইজ্জত রাসূল বাড়িয়ে দিয়েছে, পৃথিবীর কোন ধর্মের মানুষ দিতে পারে নাই। মুহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আমি আজকে আপনাদেরকে বলি, আল্লাহ আপনাদের আমাদের সকলকে দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, মুত্তাকিন, পরহেজগার বানার তৌফিক এনায়েত দান করুক। সকলেই বলে আল্লাহু আমিন। আমার শিক্ষক হযরত মাওলানা মুফতি জারজিস সাহেব আজকে এই জালসার প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, তিনি এসেছেন। তিনার মূল্যবান বায়ান সুরালো কণ্ঠে, মধুর সুরে কোরআন তাফসীর আপনারা শুনবেন, জান ভরে মনোযোগ সহকারে বক্তব্য শুনবেন। আর আমি আপনাদের দেশের ছেলে, হয়তো আমি অনেক বলতে গিয়ে হয়তো ভুল ত্রুটি হয়ে গেছে, অনেক হয়তো দুঃখ বেদনা কষ্ট পেয়েছেন, আপনারা আমাকে ক্ষমা।